পূজা করুম যে আমরা ওই জায়গাটাতে গেছি। এই যে দেখো, আমরা পূজার ফুল নিয়ে লইছি, মানে নিজের থেকে তো কোনো কিছু দেওয়া যায় না, তো তারপর আরেকজনের বাড়ি থেকে আমরা ফুল নিয়ে লইছি। এই ফুল নিয়ে যাইতেছি মার পূজার উদ্দেশ্যে। তো আজ কালকে তো আমরা সঞ্জমা ছিলাম, তোমরা দেখছোই আগের ব্লগে। তো আজকে যাইতেছি মার পূজার এখানে। তো আমরা অন্য যাইয়া পড়ছি না, গাড়িতে আছি। তো চলো দেখো। দেখো ফ্রেন্ড, আমরা আয়া বসছি মার পূজার এখানে, এই জায়গা দেব পূজা। এই যে দেখো বাবু সর। তখনও লোক আইছে না, সাজানি হইছে না, কোনো কিছু না। এখানে কয়েকজন বাচ্চা বয়ে রইছে। তখন হয়ে যাবো গা। তো আমরা এখন ফুল টুল নিয়ে আইছি, এখন যে ভোগ সাজামু। গাইস দেখো, এনে ফল টল কাটা হইতাছে পূজার লেগা। তো এখানে একসাথে সবাই লেগা ভোগ সাজানি হইব। এই যে দেখো, সব কাটটা কুটা লইতাছে আর কি, কাটটা লইতে লইতে টাইম লাগে। আর এদিকে তোমার থাল সবাই রেখে দিয়েছে, যার যার ভোগের থাল। গাইস দেখো, এখানে ঠাকুরের এখানে মার এখানে দহনের লিগা খিলি বানানি হইতাছে। এই যে দেখো, কয়টা কইব খিলি?
খিলি তো 40-42টা।
42টা। তো 42টা পানের খিলি হইব, কারণ কি 42 জন ব্রতী, 42 জন ব্রতী, 42 জনের যার যার মা, মানে সবাই সবার লিগে মার কাছে একটা একটা করে পানের খিলি দিব। এই যে দেখো পানের খিলি।
সকলে পূজা নিজের মনে করিয়া।
এখন ঘট ভরতে যাইবো না? ঘট ভরতে যাইবো না এখন? গাইস দেখো, আমরা এখন জল ভরা যাইতাছি। প্রচুর রৌদ্র, কিছু দেখতাছি না, যা পারতাছি উঠাইতাছি।
মা বিপদনাশিনি কি
জয়।
জয় জয়। গাইস, এখন ঘট ভর্তি করে ঘট পুরাই লই আইছি আমরা। এই যে দেখো, ঠাকুরে ঘট বয়াইতে আছে। সবাই দাঁড়িয়েছে। আমরা এনে বইয়া রইছি সবাই, আর এদিক দিয়ে পড়তেছে বৃষ্টি। এই যে দেখো,
কালো কালো কথা গো।
এদিক দিয়ে পড়তেছে বৃষ্টি, জল দেখো। কই তোমার লাভারের লগে?
এত লাভারের লগে কথা কইতে কি রে?
সো গাইস, দেখো আমরা একটু বইয়া রইছি, ঠাকুর জানে এই জায়গাটা জানে জল পড়বো না। ওই দেখো এদিক দিয়ে পড়তেছে, ভীষণ অবস্থা খারাপ চারিদিকে। কি আমার নাম তো কয় না? তোমরা শুনলে যাচ্ছে। গাইস দেখো, আমরা এখন অঞ্জলি লওয়ানোর লেগে সবাই বইয়া রইছি। এই যে দিদি বইছে, আমি বইছি, আর ইয়ান দেখো কেডা আছে। গাইস, এখন অঞ্জলি দিব, অঞ্জলি লওয়ানোর লেগে বইয়া রইছি। সবাই নরম সরম হয়ে গেছে গা। শুধু আমি না, সবাই। এদিক দিয়ে আছে আমার বড় চাল, এটা তো তাইনও করতেছে পূজা। কি গো, কেমন লাগতেছে বইয়া রইছে যে?
ভালোই।
মা, ঘুমাইনি, ঘুমাইনি। ঘুমাইতেছে, ঘুম, ঘুম, সবাই শুধু ঘুমায়।
বিপদ কল্যাণ কারিণী দুর্গে দুর্গে দুর্গতারিণী সপরিবারায়ং চরণৈব্যং।
গাইস, আমরা এখন তেল সিঁদুর বাসাইতে আইয়া পড়ছি পুকুরে। আর আমি, মাম্পি আর রত্নাদি তিনজনে আমরা একসাথে মাখছিলাম। তো আমরা তিনজনে তারা সবাই লগে পূজা করছে। তো তারাও অনেকে সবাই মাখছে, বাট আমরা তিনজন আলাদা মাখছিলাম, তারা আলাদা মাখছে, সবাই একসাথে আইনা রাখা। তো তারপরে পূজাটা করছি সবাই মিললা। তো এদিক দিয়ে দেখো, আমরা তিনজন তো এক লগে আছিলাম, কিন্তু এখন এই লোকের ভিতরে আর দেখা যাইতেছে না, তিনজন তিন জায়গাত আছি। ওই যে মাম্পি, রত্নাদি আর ওই দেখো আমি। তো আমরা তিনজন তিন জায়গাত আছি এখন। তো খুব আনন্দ লাগছে সবাই মিলে একসাথে পূজা করে। পূজার ভিতরে মানে যত লোক বেশি তত আনন্দ। সবাই মিলে সুন্দরভাবে পূজাটা কমপ্লিট হয়েছে। এখন যাবো আমরা, যাই এসে বাড়িতে যাই আমরা ওই পূজার এনে যাই প্রসাদ টসাদ নেবো। আমরা এখন তেল সিঁদুর বাসায় মোটামুটি শেষ, তো এখন বাড়িতে যাই প্রসাদ, পূজার এনে যাই প্রসাদ টসাদ নেবো। তো চলো দেখবা।